কবিগুরুর গানে ইন্দ্রাণী সেনের কণ্ঠে আজ কুড়ি ডিসেম্বর কলকাতা প্রেস ক্লাবের ডিজিম্যাক্স ক্রিয়েশনের পক্ষ থেকে অরুণিমাদের চিত্র পরিচালনা ও প্রযোজনায় মুক্তি পেল তুমি রবে নীরবে মিউজিক অ্যালবামটি। এবং এই মিউজিক অ্যালবামের কণ্ঠসঙ্গীতে ছিলেন ইন্দ্রাণী সেন এবং অভিনয়ে ছিলেন দেবযানী ঘোষ। তিনি পেশায় একজন আইনজীবী। ডিজিম্যাক্স ক্রিয়েশনের কর্ণধার অরুণিমা দে জানান, তার নিজের প্রোডাকশনের সূচনা হয় দু হাজার চোদ্দো সাল থেকে এবং তারপর থেকেই একটার পর একটা প্রজেক্ট সাফল্য লাভ করে। বলা বাহুল্য, দু হাজার কুড়ি সালে মুক্তিপ্রাপ্ত ফিচার ফিল্ম তুমি ও তুমি আজও অমর হয়ে আছে। ছবিটির মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, লিলি চক্রবর্তী সহ বহু গুণীজন। কণ্ঠশিল্পী হিসেবে ছিলেন কুমার শানু সহ অনেকেই। এই কাপ অফ চা উইথ অরুণিমা টক শোটি পৌঁছে গেছে বাঙালির ঘরে ঘরে। শেষ ভালো যার সব ভালো তার, এই উক্তিকে মাথায় রেখেই অরুণিমাদের উদ্যোগে মুক্তি পেল মিউজিক ভিডিও অ্যালবামটি তুমি রবে নীরবে। মিউজিক কম্পোজার হিসেবে ছিলেন সুজিত সাহা সহ অনেকেই। ডিজিম্যাক্স ক্রিয়েশনের কর্ণধার অরুণিমা দে জানান, তুমি রবে নীরবের শুভ মুক্তিতে সকল মানুষের আশীর্বাদ, ভালোবাসা এবং সহযোগিতা পেয়ে তিনি আপ্লুত এবং ভবিষ্যতে এই রকমই ভালো ভালো কাজ নিয়ে এগিয়ে যেতে চান। ইন্দ্রাণী দিও জানিয়েছেন, ডিজিম্যাক্সের সাথে তার কাজের অভিজ্ঞতা অপূর্ব। বহু বছর পর আবার অরুণিমাদির সাথে কাজ করতে পেরে আপ্লুত। গানটিকে নতুনভাবে রূপদানে সাহায্য করেছেন সুজিত সাহা, গিটারে অনিন্দ্য দত্ত, বেহালায় অঙ্কিত অধিকারী, এছাড়াও তবলা ও পারকাশনে শুভজিৎ দাস এবং চিত্রগ্রাহক প্রসেনজিৎ মণ্ডল। চোখ রাখুন ডিজিম্যাক্স ক্রিয়েশনের ইউটিউব চ্যানেলে। Bureau report, Pratidin twenty four into seven news, Kolkata.
প্রথম কথা হচ্ছে, দিদির জন্য এই গানটা অ্যারেঞ্জমেন্ট করার প্রস্তাব যখন এসেছিলো তখনই একটু মানে একটা ভয়ে কাঁপার মতো ব্যাপারটা ছিল যে দিদির জন্য ট্র্যাক করতে হবে। সারা বছর তো প্রচুর গান করছি নানাবিধ সিনেমায়, নানা বেসিক অ্যালবাম, কিন্তু ওনার মতো একজন লেজেন্ডারি আর্টিস্টের কাজ করার জন্য একটু সাহস তো সঞ্চয় করা উচিতই। তো সেটা করে যথারীতি ফ্লোরে নামা হলো। আর সমস্ত কাজটা আমাদের গুছিয়ে খুব শিডিউল ওয়াইজই হয়েছে। আর অরুণ, সবথেকে বড় কথা, অরুণিমা দি আমাকে বিলিভ করেছে যে এই কাজটা আমি হয়তো উতরে দিতে পারবো ঠিকঠাক মতো, আর সত্যিও তাই হয়েছে। তো আমার সঙ্গে আরও যারা টিম আমার টোটাল ছিল, আরও যারা মিউজিশিয়ান টিম, তার মধ্যে একজনই আছে এইখানে আপাতত, তো ওকে আমি বলবো কিছু বলার জন্য। আর সব মিশিয়ে গানটা তো আপনারা দেখলেনই, সবাইকে বলবেন নিশ্চয়ই শুনতে, ফিডব্যাকটা আপনাদের সকলের শ্রোতার থেকেই আমি আশা করি। আর ওনার গায়কী নিয়ে তো আমার আর কিছু বলার কিছু অবকাশ থাকে না, সেটা সম্পর্কে নিয়ে কিছু বলতে চাই না। তো ডিজিম্যাক্স ক্রিয়েশনের পেজে চোখ রাখুন, গানটা যে রিলিজ হলো সবাইকে শুনুন, নিজেও শুনুন, অন্যদের সবাইকে শোনান।
সুজিত সাহা।
আমার আমি সুজিতদার সঙ্গে অনেক দিন ধরেই কাজ করছি নানান রকম। তো এই গানটা একটা স্পেশাল কাজ ছিল, যেহেতু ইন্দ্রাণী ম্যামের গান। তো আমরা ছোটো থেকেই এই গান শুনে বড় হয়েছি ইন্দ্রাণী ম্যামের, আমাদের বাড়িতে সকলেই শুনেছে। তো প্রথমবার এই কাজ করার সুযোগ পেয়ে মানে আমার খুবই ভালো লাগছে। আমি পুরো গানটায় গিটার ডিজাইন করেছি, এছাড়াও আমি অ্যারেঞ্জমেন্টে সাহায্য করেছি সুজিতদাকে। তো খুবই ভালো লাগছে, সকলে গানটি শুনবেন ডিজিম্যাক্স ক্রিয়েশনের পেজ। Thank you.
রবে নীরবের একটা আলাদা মানে, একটা আলাদা ইন্টারপ্রিটেশন আমার হৃদয়ে আছে। এবং দিদির গলায়, ইন্দ্রাণীদির গলায় যে আমি কোনোদিন অভিনয় করতে পারবো, এটা তো আমার মানে স্বপ্নেরও অতীত। স্বপ্নে ভাবিনি বললে ভুল বলা হবে, এটা আমার স্বপ্নের অতীত। এই যে মানে দিদির গলায় লিপ দেওয়া, এটা একটা মানে রোমহর্ষক অভিজ্ঞতা আমার কাছে। এবং আমার মধ্যে যদি কোনো ক্রিয়েটিভিটি থেকে থাকে, সেটা বার করে আনার পুরো কৃতিত্ব আমি অরুণিমাকে দেবো। আমি কোনোদিন জানতাম না যে আমার মধ্যে এই ব্যাপারটা, আমি কতটা পেরেছি আমি জানি না, কারণ এটাই আমার প্রথম কাজ। আপনারা বলবেন যে আমি আদৌ পেরেছি কিনা, কিন্তু যতটুকু পেরেছি সেটা পুরোপুরি অরুণিমার জন্য। ও কিন্তু
সুতরাং আমাদের সিভিল, ক্রিমিনাল, আপনার দলিল সব করতে হয়।
গানটার নাম তুমি রবে নীরবে, বাট ডিজিম্যাক্স ক্রিয়েশন নীরবে কোনোদিনই থাকেনি।
মানে সবই করতে হয়।
দু হাজার চোদ্দো সালে প্রোডাকশন ফিল্ম প্রোডাকশন জার্নি শুরু করেছিল ডিজিম্যাক্স ক্রিয়েশন।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কোনো কোঅপারেটিভের আমাদের একটা জমি আছে, আমাদের আমার একটা জমি আছে, সেই জমিটা বাবার পরে মা এলো, তো মা মৃত্যুর আগে আমার নামে করিয়ে গেলেন না আপনার?
আমি এককালে অভিনয় করতাম এবং শখে অভিনয় করতাম। ওয়ান্স আপন এ টাইম মনে হয়েছে আমি ছবি করব, তো আমার প্রোডাকশন হাউস শুরু করি দু হাজার চোদ্দো সালে।
মানে নমিনি করলেন না রেজিস্ট্রি করে দিয়ে গেলেন?
সেইখান থেকে শুরু করে আজকে এতগুলো বছর হয়ে গেছে। আমি ফিল্ম করেছি, শর্ট ফিল্মস করেছি, হিন্দি বাংলা সব মিলিয়ে।
রেজিস্ট্রি করে রেজিস্ট্রি করে এখন ও ওনার, ঠিক আছে। হুম।
তো সেই কাজ করতে করতে দু হাজার কুড়ি সালে আমার প্রোডাকশন হাউস থেকে তুমিও তুমি বলে একটি ছবি রিলিজ করি, যাতে
কিন্তু কোঅপারেটিভের কি কোনো নিয়ম আছে যে আমি যদি জমিটা বেচতে যাই তাহলে কি ওদের সারেন্ডারই করতে হয়?
না, নিয়মটা আমি বলে দিচ্ছি।
আমাদের সকলের শ্রদ্ধেয় আমাদের কিংবদন্তি নায়ক সৌমিত্রবাবু ছিলেন, লিলিদি ছিলেন, বিশ্বজিৎ চক্রবর্তী, অনুরাধা রায়,
নাইনটিন নাইনটি ফোরের আগে অব্দি কোঅপারেটিভের যে জমিগুলো ছিল সেগুলো শেয়ার সার্টিফিকেটে ওন করতে হতো,
হুম,
পুলকিতা ঘোষ,
এগুলো এখনো করে।
তার
আরও অনেককে নিয়ে আমি করি। এবং ঠিক এই প্ল্যাটফর্মে মানে I am really feeling blessed এবং খুব ভালো লাগা একটা নিজের মধ্যে ফিল করছি। ঠিক এই সময় দু হাজার উনিশ সালে আমি তুমিও তুমির গান রিলিজ করেছিলাম আজকে জার্নালিস্ট বন্ধুদের সামনে। ঠিক চার বছর ঘুরতে আজকে আগামী বছর হয়তো আমি আগামী ছবি নিয়ে আসবো। তার আগে হঠাৎ করে আমি তুমিও তুমি নিয়ে যে সরি তুমি রবে নীরবে নিয়ে যে কথাটা বলি, সেটা হচ্ছে একদিন দেবযানী ঘোষ আমার ভীষণ ভালো বন্ধু, she is a Rotarian and ও একজন খুব একদম পাওয়ার প্যাকড অ্যাডভোকেট। তো আমাদের মধ্যে একদিন কথা হচ্ছিল, কথা হতে হতে ও যেটা বললো অ্যাজ ওয়েল, যে আমাদের কথা হচ্ছিল যে একটা মিউজিক অ্যালবাম করব, তার ক্রিয়েটিভিটিটা কি করে বার করা যায়, রাইট? অ্যাজ এ ডিরেক্টর আমি প্রথম ছবি করেছিলাম সৌমিত্রবাবু বা লিলিদিকে নিয়ে। I am really feeling blessed. সবাই পারে না, আমি পেরেছি এবং তার জন্য অনেকটা সাহস লাগে, তো সেই সাহসটা আমার বরাবরই ছিল। তো as a film director, as a film producer, আর তোমাদেরকে যেটা বলি প্রথমেই একটা মাঝখানে বলে রাখি, এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি যবে থেকে ছবি বানানো শুরু করি তোমরা সবাই জানো এখানে কেউ কারো জমি একটুও ছাড়ে না। সেখানে আনকোরা নন ফিল্মি ব্যাকগ্রাউন্ড থেকে এসে এককভাবে কর্পোরেট লাইফ থেকে নিজেকে এনে প্রতিষ্ঠা করা, ছবি বানানো, প্রোডাকশন হাউসকে পারসিস্টেন্টভাবে চালিয়ে যাওয়া দশ বছর is not a matter of joke. কিন্তু আমি জিলটা ছিল এবং আমি পারসিস্টেন্সিতে বিলিভ করি, as I am from corporate. তো আমার মনে হয়েছিল কাজ করে যাওয়াটা সবচেয়ে বড় কথা। কত বড় কাজ করলাম, কত বড় ভলিউমে কাজ করলাম, that is not an issue. তো এই কথা বলতে বলতে দেবযানীর সাথে কথা হলো, তো দুটো তিনটে গান নিয়ে কথা হচ্ছিল। তখনই দেবযানী বলল তুমি রবে নীরবে, এটা গান শুনে কলেজ লাইফ, কলেজ থেকে এসেই ইন্দ্রাণীদির গান চলতো, ক্যাসেট চলতো, সেইভাবে বড় হয়েছে। আর এমন কোনো নিউ রিলিজ ক্যাসেট ছিল না যেটা আমার বাড়িতে থাকতো না। ইন্দ্রাণীদির ক্যাসেট রিলিজ হলো মানে বাবার সাথে গিয়ে একটা ক্যাসেট কিনে নিয়ে চলে এলাম। এটা ছিল আমার কলেজ বেলা। তো যেই তুমি রবে নীরবের কথাটা এলো, স্বাভাবিকভাবেই আমি উঠে পড়ে লেগে গেলাম ইন্দ্রাণীদিকে ফোন করা এবং দিদি রাজি হলেন, সেটা আমার বড় ভাগ্য। আমি সবসময় বিলিভ করি ইন ইউনিভার্স, ঈশ্বর যদি না চান আমরা সত্যি কথা কিছু করতে পারি না।